নতুন প্রযুক্তি, এআই, এমনকি মহাকাশ সংক্রান্ত গোপন প্ল্যান এখানে বাস্তবায়িত হচ্ছে। আপনি কল্পনা করতে পারেন, পৃথিবীর বুকে নয়, মাটির গভীরে একটি গোপন গবেষণা কেন্দ্র, যেখানে মানুষ আর এলিয়েন একসাথে কাজ করছে। এই জায়গার নাম Dulce Base, আমেরিকার নিউ মেক্সিকো রাজ্যের এক পাহাড়ের নিচে লুকানো সবচেয়ে ভয়ঙ্কর রহস্য। ডুলসে শহর চুপচাপ এক জায়গা, বাইরে থেকে একদম সাধারণ, কিন্তু উনিশশো সত্তর সাল থেকে শুরু হয় অজানা কিছু। আকাশে উড়তে দেখা যায় অজানা যান, গরুর মৃতদেহে অদ্ভুত চিহ্ন, রাতের মাটি থেকে আলো আর শব্দ। স্থানীয়রা তখনই বলে, এখানে কিছু একটা হচ্ছে মাটির নিচে। বেশিরভাগ মানুষ এই কথাগুলো উড়িয়ে দেয়, কিন্তু উনিশশো উনআশি সালে হঠাৎ একজন সরকারি সাবেক ইঞ্জিনিয়ার নাম PhilSchneider জনসমক্ষে দাবি করেন, আমি নিজেই Dulce Base এর ভেতরে কাজ করেছি, আমি দেখেছি ভিন্ন গ্রহবাসীরা আমাদের সাথে ছিল। তিনি বলেন, ডুলসে বেসে ষাটটি আন্ডারগ্রাউন্ড লেভেল রয়েছে। উপরের দিকে মানুষ বিজ্ঞানী গবেষণা, নিচের দিকে genetic lab, alien housing zone, আবার সবচেয়ে নিচু হাইব্রিড এক্সপেরিমেশন চেম্বার। PhilSchneider বলেন, যেখানে মানুষ ও এলিয়েনদের উপর যৌথ গবেষণা চালাতো, gene modification, human alien hybrid, mind control ও অস্ত্র পরীক্ষা। আরও ভয়ঙ্কর কথা, তিনি একবার নিজের চোখে দেখেছেন মানুষ বন্দি অবস্থায় রাখা, এলিয়েনদের দ্বারা নিয়ন্ত্রিত। ফিল দাবি করেন, একদিন এক্সকেভেশন চলাকালে একটি এলিয়েন চেম্বারে ঢুকে পড়েন, সেখানেই হয় ভয়ানক সংঘর্ষ। এলিয়েনরা তাদের আক্রমণ করে, অনেক নিরাপত্তা কর্মী নিহত হন। তিনি নিজেই গুরুতর আহত হন, বাম হাত পুড়ে যায়। এরপর তাকে চুপ করিয়ে দিতে সারা জীবনের হুমকির মধ্যে কাটাতে হয়। দুই হাজার এক সালে স্কিন্ডার রহস্যজনকভাবে নিজ ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। অফিসিয়ালিভাবে বলা হয় আত্মহত্যা, কিন্তু তার পরিবার ও অনুসারীরা বলেন সে খুন হয়েছে, সরকার তাকে চুপ করিয়ে দিয়েছে। অনেকেই বিশ্বাস করেন Dulce Base এখনও চলছে। নতুন প্রযুক্তি, এআই, এমনকি মহাকাশ সংক্রান্ত গোপন প্ল্যান এখানে বাস্তবায়িত হচ্ছে। নাসা বা ইউএস গভর্নমেন্ট কখনো একে স্বীকার করেনি, কিন্তু প্রতিনিয়ত ইউএফও।
ডলসি এলাকায় যান, নতুন শব্দ, কম্পন, রেডিয়েশন সবকিছুই বলছে এই মাটির নিচে কিছু আছে। আমরা যা জানি তার চেয়েও ভয়ঙ্কর কিছু পৃথিবীর গভীরে লুকিয়ে আছে। আপনি কি বিশ্বাস করেন Dulce Base শুধুই ষড়যন্ত্র, নাকি সত্যিই সেখানে আছে ভিনগ্রহবাসীর ল্যাবরেটরি?